এই ভাটোপাড়ার মোড় থেকে যখন আমরা ভাঙা জাঙাল এই রাস্তা দিয়ে যাই, তখন আমাদের মন প্রাণ জুড়িয়ে যায়। এত সুন্দর বাতাস, দুই পাশে গাছগুলা খুব ভালো লাগে, লতা পাতায় ভরা রাস্তাটা দেখুন। আজকে আমরা বাইক দিয়ে ভ্যান দিয়ে যাচ্ছি ঘুরতে। ভ্যান দিয়ে ঘোরার মজাটাও একটু আলাদা। এখানে একটি দান বাক্স ছিল অবশ্য, এই দান বাক্সটা কে বা কারা ভেঙে দিছে। এখানে অনেক টাকা জমা হতো, আমি নিজেও দিতাম।